Hello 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 welcome to phi academy and welcome to our nature. আজকে একটা আমরা ন্যাচারাল এক্সপেরিমেন্ট করব। সেই ন্যাচারাল এক্সপেরিমেন্টটা আমরা নেচারের মধ্যেই করব। সেই ন্যাচারাল এক্সপেরিমেন্টের জন্য আমরা কি করব, একটা বটল নেব। সেই বটলে আমি কি করব, কিছু অ্যামাউন্ট অফ ওয়াটার নেব। সেই অ্যামাউন্ট অফ ওয়াটারকে আমি থ্রি টাইমস কী করব, খালি করব, ঠিক আছে। আর আমি টাইম ক্যালকুলেটার, আমি স্টপ ওয়াচ দিয়ে টাইম দেখব যে কত ফাস্টার কোনটাতে, তিনটে মেথডেই আমি কিন্তু সেম অ্যামাউন্ট অফ ওয়াটারকে কী করব, খালি করব। সো সেম অ্যামাউন্ট অফ ওয়াটারকে যদি খালি করি তিনটে আলাদা আলাদা মেথডসে, আর স্টপ ওয়াচ দিয়ে দেখব কোনটাতে বেশি সময় লাগছে, কোনটাতে কম সময় লাগছে। তো তোমাদের লাগবে কি, ছোট্ট একটি বটল লাগবে, আর লিকুইড লাগবে, মানে জল হলেই হয়ে যাবে, আর একটি পাইপ নিলে হয়ে যাবে, যে কোনো একটা স্ট্র বা কিছু নিলেই হয়ে যাবে। আমার কাছে এটা আছে, তোমাদের কাছে কোনো পেপসি বা কিছু স্ট্র থাকলে সেই স্ট্র নিলেই কিন্তু কাজটি হয়ে যাবে। ওকে, আর যে কোনো বটল দিয়ে করতে পারবে। ওকে, সো শুরু করা যাক। প্রথমে আমি এই বটলটাতে কী করেছি, মার্ক করে নিয়েছি, যাতে আমি থ্রি টাইমস ওয়াটার ভরবো আর থ্রি টাইমস কী হবে, সেম অ্যামাউন্ট অফ ওয়াটার কিন্তু আমি এখানে নেব। সেই জন্য এই মার্কিংটা আমি করেছি, যাতে এভরি টাইম আমি এই অ্যামাউন্ট অফ ওয়াটার নেব, ঠিক আছে। সো প্রথমে শুরু করা যাক। দেখো আমি ওয়াটার নিয়ে নিয়েছি, এই মার্কিং যতটা আছে সেই মার্কিংয়ে যতটা হয় সেই অ্যামাউন্ট অফ ওয়াটার আমি নিয়েছি, আর এভরি টাইম আমি সেই অ্যামাউন্ট অফ ওয়াটার নেব। এবার আমি এটাকে খালি করব, আর সাথে stop watch. So stop watch চালু করবে আমার অ্যাসিস্ট্যান্ট সোনু, চলে এসো। সো আমি এখানে স্টপ ওয়াচ, একে স্টপ ওয়াচ দিয়েছি, এই স্টপ ওয়াচ এ চালু করবে। আমি যখনই একে এ করব, জল খালি করার শুরু করব, তখনই স্টপ ওয়াচটি চালু করবে, আর যখন এ হবে তখনই এ স্টপ করে দেবে, এটা যখন শেষ হয়ে যাবে। সোনু বুঝতে পেরেছো? যখন আমি এটাকে এ করব, আমি স্টার্ট বলবো, তুমি এখানে স্টার্ট করবে, আর যখন এটা শেষ হয়ে যাবে স্টপ, তখন স্টপ দিয়ে আমরা টাইমটা কিন্তু দেখব, ঠিক আছে। সো প্রথম এটা শুরু করা যাক। হুম, ঠিক। So one two three start বলবো, তখন তুমি স্টার্ট এ করবে। ওকে, সো দেখো প্রথমে আমি এমনি এ করবো, ওয়ান টু থ্রি স্টার্ট। যখন এটা শেষ হবে স্টপ বলবো আমি, তখন স্টপ করবে, স্টপ। সো দেখো sixteen second eighty four, sixteen second, এ দেখো আছে sixteen eighty four, sixteen point eight four second, ঠিক আছে। Sixteen point eight four second mark করে রাখো, sixteen point eight four, sixteen point eight four. Next, তো নেক্সট আমি এগেন এটাকে ভরে নেবো, সিক্সটিন পয়েন্ট এইট ফোর।
দেখো সেম অ্যামাউন্ট অফ আমি ওয়াটার নিয়েছি। এবার যে মেথডটা হবে সেই মেথডটা একটু আলাদা হবে। আমি এই পুরোটাকে একটু ঝাঁকুনি দেবো, তারপরে আমি কিন্তু স্টার্ট করব, ঠিক আছে? তো তুমি আগে আমি এটাকে রিসেট করে নিই, তোমরা পয়েন্ট মার্ক করে রাখো, তোমরা মনে রাখো সিক্সটিন পয়েন্ট এইট ফোর, না lap zero reset reset zero, okay. So আবার আমি একে স্টার্ট বলবো, এই স্টপওয়াচ শুরু করবে, তারপরে অফ করবে, ঠিক আছে? সো তার আগে আমি যখন স্টার্ট বলবো, ঠিক এখন না, আমি তার আগে কি করছি, এই পুরোটাকে এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। দেখো ঠিক এই পুরো যে ওয়াটার আছে এটাকে আমি so one two three start stop. So দেখো টাইম দেখো twelve point two one, twelve point two one হয়েছে, মানে সেম অ্যামাউন্ট অফ ওয়াটার আমি কি করেছি, আগে এইটিন পয়েন্ট এইট ফোর সেকেন্ডে শেষ হয়েছিল, এখন কিন্তু টাইমটা কি হয়ে গেছে twelve point two one time লেগেছে। সবাই দেখে নাও twelve point two one time লেগেছে। নেক্সট আমি আরেকটা একদম শেষের, যেটা থেকে সব থেকে ফাস্টেস্ট তুমি কি করতে পারো, যে কোনো জায়গা থেকে ওয়াটার খালি করতে পারবে, সো সেটাতে আমরা যাচ্ছি। তো তার জন্য আমাদের একটা স্ট্র লাগবে, ঠিক আছে? তো হ্যাঁ রিসেট কর, স্টার্ট কর, দিয়ে রিসেট, স্টার্ট কর, স্টার্ট, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখো সেম অ্যামাউন্ট অফ আমি ওয়াটার নিয়ে নিয়েছি। এবার আমি কি করব না, এমনি ছাড়বো না, এমনি ঝাঁকুনি দিয়েও করবো না, আমি কি করব, এই যে তোমাদেরকে যে স্ট্র নিতে বলেছিলাম, আমি এখানে একটা পাইপ নিয়েছি, ঠিক আছে? সো এই পাইপটা খালি আছে, যার মধ্যে দিয়ে কিন্তু এয়ার পাস করতে পারবে, ঠিক আছে? সো এবার আমি কি করছি, এই পাইপটাকে একদম নিচে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? বোতলের একদম নিচে পাঠিয়ে দিয়েছি, আর এই পাইপটা এখানে আমার ওপেন আছে, ঠিক। আবার আমি একে স্টার্ট যখন স্টার্ট করব তখন এ স্টার্ট করবে আর স্টপ করবে, ঠিক আছে? সো এবার আমি কিছুই করব না, এই পাইপটাকে আমি এখানে ধরে রেখেছি, এটা আমি বটলটাকে জাস্ট উল্টে দেবো, ঠিক আছে? সো দেখা যাক, one two three start, stop stop. So time দেখো, টাইম হচ্ছে eight point two seven, eight point two seven second.
মানে আগে ছিল সবথেকে যেটা বেশি দেরিতে হয়েছিল সবথেকে সিক্সটিন পয়েন্ট এইট ফোর ছিল, তারপরে টুয়েলভ পয়েন্ট সামথিং ছিল, তারপরে এটা যেটা হয়েছে ফোর। তার মানে কি হয়েছে, সবথেকে খালি হয়েছে কম টাইমে এটাতে, সবথেকে কম টাইমে এটাতে খালি হয়েছে। সো সোনুকে ধন্যবাদ জানাই, সোনু thank you. যাও এবার আমি পুরো তোমাদের এক্সপ্লেন করছি কি হচ্ছে এটাতে। সো সো তিনটে তিনটে বটল আমরা তিনবার এক্সপেরিমেন্ট করেছিলাম। একবার এ যেটাতে এমনিই ছেড়ে দিয়েছিলাম, সেকেন্ড টাইমস কী করেছি একে ঝাঁকুনি দিয়েছি, সো বি, আর থার্ড টাইম কী করেছি এখান থেকে এয়ার পাইপ কিন্তু ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তারপরে ওয়াটার বেরোচ্ছিল। সো দেখেছিলাম এখানে যদি খালি হতে টাইম টি ওয়ান লাগে, এখানে খালি হতে টাইম টি টু লাগে, এখানে খালি হতে টাইম টি থ্রি লাগে। টি ওয়ান লাগছিলো around sixteen point four eight, sixteen point around sixteen second লেগেছিলো, এখানে যেটা টুয়েলভ সেকেন্ড, আর এখানে যেটা হচ্ছিলো এইট সেকেন্ড লাগছিলো, ঠিক আছে। সো লজিক কী ছিল? লজিক এটাই, যখনই আমরা এই ওয়াটারকে খালি করতে যাচ্ছি, যখনই ওয়াটারকে খালি করতে যাচ্ছি, তার মানে কি হচ্ছে, ওয়াটার তো বেরোবে, সাথে এয়ারকে ভেতরে ঢুকতে হবে। ওয়াটার বেরোচ্ছে মানে কি হবে, ওই জায়গা কে পূরণ করবে, ওই জায়গা পূরণ করবে সরি এয়ার। সো এয়ার এই পাশ থেকে পাস করলেই তবেই কী হবে, ওয়াটার বেরোবে। সো একই জায়গায় একই গেট দিয়ে একই গেট দিয়ে কেউ বেরোতে চাইছে, কেউ ঢুকতে চাইছে, বুঝতে পেরেছো? সো একই গেট দিয়ে কেউ বেরোতে চাইছে, কেউ ঢুকতে চাইছে, তার মানে কলিজান তো হবেই, মানে কোথাও না কোথাও বাধা তৈরি হবে, কেউ ধাক্কা লেগে গেল দুজনে। সো এয়ার ঢুকতে চাইছে, এয়ার ঢুকতে চাইছে, আর ওয়াটার কি করতে চাইছে, বেরোতে চাইছে। সো এখানে এই জিনিসটি হচ্ছে, ঠিক আছে। সেকেন্ড টাইম আমি কি করেছি, আমি এইভাবে করে ওয়াটার ওয়াটার একে বটলকে ঝাঁকুনি দিয়েছি। সো ওয়াটার সোয়াল তৈরি হয়ে গেছে, ওকে, ওয়াটার সোয়াল তৈরি হয়ে গেছে, যেটার জন্য কি হয়েছে, এভাবে গোল গোল করে কিন্তু এয়ার এখান থেকে এয়ার কিন্তু একটা পাথ বানিয়ে, যেটা আমি বানিয়ে দিয়েছি, ঠিক একটা পাথ নিয়ে কিন্তু চলে গেছে। তবুও কিন্তু দেখা যাচ্ছে মানে এমন হয়েছে, তুমি কেউ এসে কি করছে যে হ্যাঁ ওয়াটারকে সরিয়ে দিয়ে একে পাথ বানিয়ে দিচ্ছে যে যাও, হ্যাঁ এয়ারকে বলছে তুমি যাও, আমি ভিড় জায়গাটাকে খালি করে দিচ্ছি, এরকম টাইপের একটা ব্যাপার। সো তবুও দেখা যাচ্ছে এয়ার ওয়াটার মলিকিউলস কিছু আছে যেগুলোর সঙ্গে কোলাইড হচ্ছে। সো এইভাবে করে ভেতরে ঢুকতে ঢুকতে ওয়াটার সয়েল তৈরি হয়েছে, আর এখানে এয়ার ওপরে চলে গেছে। সো এয়ার ওপরে গিয়ে প্রেস করছে, এয়ার এয়ার প্রেসার লাগছে পি এটিএম, তখনই কিন্তু এ বেরোচ্ছে, ঠিক আছে। তার মানে এখানে আমি কোনোভাবে কেউ ছিল না হেল্প করার মতো, বাট এখানে কি করেছি, আমি নিজে সয়েল করে একে একটা পাথ বানিয়ে দিয়েছি যে যাও এয়ার তুমি ভেতরে ঢুকে যাও। সো এয়ার ভেতরে ঢুকে গেছে। তারপরে এখানে এখানে আমি কি করেছি, পুরো ধরো এয়ারকে যাওয়ার জন্য একটা পার্টিকুলার রাস্তা বানিয়ে দিয়েছি, ওই রাস্তাতে কেউ ঢুকতে পারবে না, মানে এই রাস্তাতে বলা হয়েছে যে ওয়াটারকে ঢোকাই যাবে না ওই রাস্তাতে, ঠিক আছে। সো আমি পার্টিকুলার ব্যারিয়ার বানিয়ে দিয়েছি, হ্যাঁ, যে এর মধ্যে দিয়ে মানে ভিআইপি যাচ্ছে, ভিআইপি এয়ার যাচ্ছে, সেই এয়ারকে আমি কি করেছি, পুরো পার্টিকুলার একটা রাস্তা দিয়েছি, ওয়াটারকে বলেছি এই রাস্তাতে কোনোভাবে আসতে পারবে না। সো আমি কি করেছি, এখান থেকে কানেক্ট করে এয়ারকে একটা রাস্তা দিয়ে দিয়েছি, যাও তুমি উপরে। সো এখানে গিয়ে এয়ার কি করেছে, এটিএম পি এটিএম লাগিয়েছে। সো এখানে পার্টিকুলার তুমি এবার ভেবে দেখো, এখানে আমি রাস্তা বানিয়ে দিচ্ছিলাম না, এখানে হালকা করে বানিয়ে দিচ্ছিলাম, বাট মানে দুই পাশ থেকে এয়ার মানে ঢুকে যাবে এমন একটা, হ্যাঁ ভিড়কে ক্রাউডকে আমি সরাচ্ছিলাম, বাট এই পাশে আমি পুরো কী করেছি, দেয়াল তুলে দিয়েছি, যে দুই পাশে দেয়াল বানিয়ে দিয়েছি, এই মাঝের রাস্তা দিয়ে কিন্তু এয়ার ঢুকবে, তার মানে বাকি কোনো ক্রাউড এর মধ্যে কিন্তু আসবে না। ক্রাউড মানে কি, আমি ওয়াটার মলিকিউলসকে বলছি ক্রাউড, ওয়াটার ওয়াটার পার্টিকেল, ওয়াটারকে ক্রাউড বলছি। সো এখানে কি হয়েছে, এই পাইপের মধ্যে দিয়ে এয়ার ভেতরে ইজিলি চলে যাবে, আগে চলে যাবে, যার ফলে ওপরে গিয়ে প্রেসার এটিএম অ্যাটমসফেরিক প্রেসার লাগিয়ে ইজিলি কী করবে, এই ওয়াটারকে বের করে দেবে। ঠিক আছে, তার মানে ইজিলি এয়ার পাস হয়ে যাচ্ছে আর ওয়াটারও সাইড বাই সাইড পাস হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে, একটু বাধা আছে, এখানে পুরো বাধা আছে, যার জন্য কি হচ্ছে, কম টাইমে খালি হয়ে যাচ্ছে, তারপরে এই কম টাইম নিচ্ছে, সব থেকে বেশি টাইম কিন্তু এটা নিচ্ছে। ওকে, I hope সবাই বুঝতে পেরেছে।